হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্ট অথবা সাভার লেক সিটির সি ব্লক। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝায় হচ্ছে এখানে যত ল্যান্ড মালিক আছি সবাই আমরা একতা হয়ে এই প্রজেক্টটা তৈরি করেছি। এটা হাউজিং না, এটা হাউজিংয়ের আদলে তৈরি করেছি, হাউজিংয়ের আদলে তৈরি করেছি। আর এটা মেট্রো রেল থেকে এত কাছে যে আমার মনে হয় পায়ে হেঁটে মেট্রো রেলে পাঁচ মিনিটের দূরত্ব চলে যাওয়া যাবে। এই যে মেট্রো রেল, হ্যাঁ, এই হচ্ছে মেট্রো রেল। এটা মেট্রো রেলের অনেক কাছে এই প্রজেক্টটা, এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের দূরত্বে চলে যাওয়া যাবে। আর এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট নিজস্ব অ্যাভিনিউ রোড। এই রোডটা আমাদের সম্পূর্ণটাই আমাদের নিজস্ব। তো এই রোডের পাশ দিয়ে আমরা কিছু বেশ কিছু ল্যান্ড আছে, এগুলো বিক্রি করব। যেমন যারা ইউনিভার্সিটি, অনেক ইউনিভার্সিটি স্কুল বানাতে চান তারা এই ল্যান্ডগুলো নিতে পারেন, দেখতে পারেন, ঠিক আছে। এবং এই এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট রোড। এই রোডের পাশ দিয়ে আমরা এই প্লটগুলো বিক্রি করতেছি। এবং আমাদের সর্বনিম্ন এখান থেকে যেমন রাস্তা, এই এই রাস্তাটা যেভাবে বের হয়ে গেছে, হ্যাঁ, চল্লিশ ফিট রাস্তা থেকে আমাদের বিশ ফিট করে শাখা রোড বের হয়ে গেছে, ঠিক আছে। বিশ ফিট শাখা রোড বের হয়েছে, জাস্ট এটার অপোজিট দিয়েও এইভাবে আমাদের শাখা রোডগুলো বের হবে। আমাদের সাধারণত কর্নার প্লট আমরা দশ শতাংশের করি এবং কর্নার প্লটগুলো আমরা দশ শতাংশের করি এবং এর এর পরবর্তী প্লটগুলো থাকবে পাঁচ শতাংশ, ছয় শতাংশ, যে যার যেভাবে চাহিদা সেভাবে। কিন্তু কর্নার প্লটগুলো আমরা দশ শতাংশের করব। আর যারা ইউনিভার্সিটি এবং স্কুল কলেজ করতে চান, বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান করতে চান, তারাও এখান থেকে প্লট নিতে পারেন, হ্যাঁ। আর অথবা কোনো যদি একবারে নদীর পাশে নিতে চান, ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট করতে চান, সেটাও আলাদা করা যাবে, সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের, এখান থেকে আমরা কিছু প্লট তৈরি করব। আমাদের এই ল্যান্ডগুলো রেডি হয়ে গেছে, এখান থেকে আমরা কিছু প্লট তৈরি করব। তো যারা এখান থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট রাস্তা, এইখান থেকে আমরা বিশ ফিট রাস্তা বের করে ফেলবো, সোজা সোজা বিশ ফিট রাস্তা বের করে ফেলবো। আর এখান থেকে আমরা কিছু প্লট বের করে বিক্রি করব। তো এখন এগুলো সবই প্রাকৃতিকভাবে উঁচু, এখনই এই প্লটগুলো হস্তান্তরযোগ্য, এখনই এই প্লটগুলো হস্তান্তরযোগ্য। তো যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দুই হাজার পঁচিশ সালে এসে দুই হাজার পঁচিশ সালে এসে আমরা এই এই এগুলো মোটামুটি একটু দ্রুত সেল করে দিতে চাচ্ছি এবং যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই এটা হচ্ছে আপনার এই কর্নার প্লটটা থাকবে সাধারণত এই পাশে থাকবে পঁয়ত্রিশ চল্লিশ ফিট, আর এই পাশে থাকবে বিশ ফিট, বিশ ফিট পঁয়ত্রিশ ফিটের পাশে কর্নার প্লট। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে হলো আপনার নাও এখনকার প্রাইস হচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা করে, হালকা কিছু দামাদামি করার সুযোগ থাকবে। এবং তার পরের প্লটগুলো আর একটু কম দামে বিক্রি করব। এইখান থেকে যে রাস্তাটা বের হয়ে যাবে তার পরের প্লটগুলো আর একটু কম দামে বিক্রি করব, ঠিক আছে? কিছু কম থাকবে। এটাও সাড়ে ছয় লাখ টাকা না, এটা দামাদামি করার সুযোগ আছে। আর এর পরের প্লটগুলো আর একটু কম দামে থাকবে। তো যারা নিতে চান, এগুলো প্রাকৃতিকভাবে উঁচু এবং খুবই উন্নত মানের জমি, উর্বর জমি। হুম, তা যারা ভবিষ্যতের জন্য এগুলো কিনে রাখতে চান তারা তাদের জন্য খুবই ভালো হবে। তো আমরা মোটামুটি দেখেন আমাদের এখানে ম্যাক্সিমাম প্লট আমরা বিক্রি করে ফেলেছি, হ্যাঁ, এবং সমস্ত প্লটগুলোতে যার যার যারা মালিকানা তারা সাইনবোর্ড লাগাই দিছে। এগুলো চার, এগুলো সবই চার পর্চার জমি, চার এগুলো সবই চার পর্চার জমি এবং এগুলো এগুলোকে প্রাকৃতিকভাবে উঁচু, এখানে কিন্তু কোনো রকম বালি মাটি ফেলানো হয়নি, এগুলো সবই উঁচু জমি। হুম, এরপরে বাড়ি করতে গেলে যতটুকু উঁচু করতে হবে সেটা আপনার বিষয়, কিন্তু এরকম না যে আমরা এখানে মাটি ফেলে উঁচু করেছি। এইখান দিয়ে রাস্তা চলে যাবে, ঠিক আছে? তো এখান দিয়েও আমাদের অনেক জমি আছে, এখান দিয়ে একটু নিচু আছে, লো ল্যান্ড আছে, এগুলো আমরা ভরাট করব এবং এগুলো একই দাম, আমরা যে দামই বিক্রি করি আমরা ভরাট মূল্য মানে ভরাট করে হ্যান্ড ওভার করব, ঠিক আছে? যারা অনেক জমি নিতে চান, যারা আপনার ইউনিভার্সিটি, এনাদের জন্য অগ্রাধিকার দিব আর কি, ইউনিভার্সিটি স্কুল কলেজ এনাদের অগ্রাধিকার দিব, যা মানে এগুলো হলে তো এলাকার উন্নয়ন হবে, তো সেই জন্যই আমরা এগুলো দিব। এই হচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তাটা চলে গেছে একদম মেট্রো রেল পর্যন্ত, মেট্রো রেল পর্যন্ত জাস্ট একটা নদী আছে, নদীটার জন্য আমরা ব্রিজের জন্য অপেক্ষা করব, দেখি সরকার কবে করে। তা না হলে তো এই জমির দাম হয়ে যেত বিশ লাখ পঁচিশ লাখ টাকা করে শতাংশ। এই নদীটাই আমাদের জন্য একটা বাধা সৃষ্টি করছে, আপনাদের জন্য ভালো কাজ করেছে। তা এখানে প্রতি শতাংশের দাম আমাদের পঁয়ত্রিশ ফিট চল্লিশ ফিট রাস্তার সঙ্গে যে ইয়েগুলো আছে, প্লটগুলো থাকবে, এগুলো প্রতি শতাংশের দাম পড়বে, এখনকার প্রাইস হচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা করে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ। প্রতি শতাংশের দাম পড়বে সাড়ে ছয় লক্ষ টাকা করে। ধন্যবাদ।